হরে কৃষ্ণ, রাধে রাধে। Gopal vlog ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
বন্ধুরা, নীলষষ্ঠী পুজো আমি নিজের বাড়িতে কিভাবে করলাম, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা যারা আমার নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে, তাদের দিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্য। বন্ধুরা, এর আগে আমি আপলোড করে রেখেছি আমার নীলষষ্ঠীর পুজো বিধি, অবশ্যই তোমরা গিয়ে দেখে নিতে পারো। আমার ওই পুজো বিধির ভিডিওতে আমার নীলষষ্ঠী পুজো কবে গিয়ে হবে, পালন হবে, ও সব কিছু দেওয়া আছে। অবশ্যই গিয়ে তোমরা ওইটা দেখতে পারো। বন্ধুরা, আমরা সবাই জানি নীলষষ্ঠী পুজো হয় বাবা ভোলেনাথের। বা প্রত্যেক মায়েরা সন্তানের সুখ কামনা, সন্তান প্রাপ্তির জন্য নীলষষ্ঠী পুজো করে থাকে। তো দেখো বন্ধুরা, আমি সব কিছু বাবার যেগুলো প্রয়োজনীয় জিনিস লাগে সব কিছু আমি একে একে সব কিছু নিয়ে নিয়েছি। বাংলা ক্যালেন্ডার মতো পয়লা বৈশাখের ঠিক আগের দিন পালিত হয় নীলষষ্ঠী ব্রত বা উৎসব। রীতি মেনেই চৈত্র সংক্রান্তি চড়ক উৎসবের ঠিক আগের দিনে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢেলে নীলব্রত পালন করেন অনেকে বাঙালিরা। আর এই সাধারণত এটা পুজো করা হয় সন্তানদের মঙ্গল কামনার জন্য, দীর্ঘায়ু কামনার জন্য প্রত্যেক মায়েরা এই পুজোটা করে থাকে। তবে এই দিন ষষ্ঠী দেবীর পুজোর পাশাপাশি শিবের পূজাও করা হয়। আসলে কি বন্ধুরা, এই ষষ্ঠী পুজোও করা হয় এই শিব পুজোর দিনে। বাংলার লোককথা মতো নীল সন্ন্যাসীরা ওই শিবদুর্গার সঙ্গে পুজো সময়ে নীলকে সজ্জিত করে এবং গীতবাদ্য সহকারে বাড়ি বাড়ি ঘুরে বেড়ান। দেখো বন্ধুরা, যেটা ছাড়া বাবার পুজো একদম অসম্পূর্ণ, সেটা হলো বেলপাতা। আর দেখো বেলপাতা আমি কেশর চন্দন দিয়ে ওং লিখে রেখেছি। আর যেটা হলো বাবার প্রিয় ফুল হলো আকন্দ ফুল। আর আকন্দ ফুলের বাবাকে একটা মালা করে দিতে হয়। আর আকন্দ ফুলের বাবার মালা পেলে খুব খুশি হয়, খুব। আর বন্ধুরা, তার সঙ্গে হলো ধুতরা ফুল। ধুতরা ফুল বাবার অত্যন্ত প্রিয় ফুল। আর হলো কাটা ফুল। কাটা ফুলটাও দেখো বন্ধুরা, আজকে আমি পাইনি, আর একটা পৈতা নিয়ে নিলাম। তো কাটা ফুলটা অবশ্যই তোমরা দিও, কাটা ফুলটা বাবার প্রিয় পছন্দ ফুল। আর বেল, বেল হলো বাবার অত্যন্ত প্রিয় পছন্দের ফল। আর ওই শিবের ভক্তরা সারা বাড়ি ভিক্ষে করে নিয়ে আসে। আর নীলের এই গানটাকে বলা হয় অষ্টক গান, এবং তারা সারা বাড়ি গান করে বেড়ায়।
ওই দিন সন্ধ্যাবেলায় সন্তানের মায়েরা সন্তানের কল্যাণেতে প্রদীপ জ্বালিয়ে শিব পুজো করে এবং সারাদিন উপবাস থাকেন। নীলষষ্ঠী পুজোর দিন সারাদিন উপোস রেখে সন্ধ্যার সময় মহাদেবের পুজো করে তারা প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন মায়েরা। আর দেখো বন্ধুরা, আমি পঞ্চামৃত বানিয়ে নিলাম। আর এই পঞ্চামৃতটা দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি, তারপর লাস্টে দিলাম শাকর, মানে শাকর দিলাম। এটা হলো চিনি, চিনিটা দিতে পারো তোমরা, মিশ্রিও দিতে পারো। আর কিছু ফুল দিয়ে দিলাম। বাবাকে এবার আমি স্নান অভিষেক করে নেব। আর তারপরে দেখো বন্ধুরা, বাবার স্নানের জলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম গোলাপ জল, তারপরে দিয়ে দিলাম অগরু, আর দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো একটু কেশর চন্দন। এই পাউডারটা চন্দন পাউডার, এটা দিতে পারো, নাহলে সাধারণ চন্দনও দিতে পারো। আর দেখো দিয়ে দিচ্ছি একটু কর্পূর, কর্পূরও দিয়ে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর দেখো দিয়ে দিলাম সিদ্ধি পাতা, বাবার অত্যন্ত প্রিয় হলো সিদ্ধি পাতা। আর কিছুটা ফুল দিয়ে দিলাম। এবার বাবার জলটা, স্নান অভিষেকের জলটা আমি তৈরি করে রেখেছি, দিয়ে দিলাম। তারপরে চন্দন পাউডার, চন্দন পাউডারও খুব ভালো, আর বাবার সুগন্ধি হওয়ার জন্য আমি চন্দন পাউডার। বাবার পুজো যেটা ছাড়া একদম অসম্পূর্ণ সেটা হলো গঙ্গাজল। গঙ্গাজল না দিলে বাবার শুদ্ধ হয় না বা বাবা সন্তুষ্টি হয় না, তার জন্য বাবারতে গঙ্গাজল দিয়ে দিলাম ওই স্নানের জলটাতে। তারপরে দেখো বন্ধুরা, একটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এটা আমি মাটির প্রদীপ নিয়েছি। আর এই মাটির প্রদীপটা ঘি এবং কর্পূর দিয়ে রেখেছি। অবশ্যই তোমরা বাতি দিতে পারো, নীল বাতি, তো মোমবাতি দিতে পারো। তো আমি আজকে কর্পূর দিয়ে মাটির প্রদীপ জ্বালাবো। আর দেখো একটা সুগন্ধি ধূপ জ্বালিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নিচ্ছি, বাবাকে স্নান করাবো, সেই জন্য নিয়ে নিচ্ছি একটা পিতলের থালা। আর ওই কেশর চন্দনটা দিয়ে আমি বাবাকে একটা ওং এঁকে নিচ্ছি। এখানে বাবাকে স্নান অভিষেক করব। তোমরা অবশ্যই সাদা চন্দন দিয়ে ওং আঁকতে পারো, আমার কাছে কেশর চন্দন আছে, তাই জন্য কেশর চন্দন দিলাম। এরপরে দেখো বন্ধুরা, আমি একটা বেলপাতা নিয়ে নিলাম। এই বেলপাতাটাতে বাবাকে বসিয়ে স্নান অভিষেক করব। আর বাবাকে বসিয়ে দিলাম। বাবাকে এই নন্দী মহারাজ আর নাগরাজকে এবং ত্রিশূলটাকে বসিয়ে দিচ্ছি। তারপরে দেখো বাবাকে সুন্দর করে স্নান অভিষেক করে নেব। বন্ধুরা নিয়ে নিলাম ভস্য। তো এই ভস্যটা আমি গঙ্গা জল দিয়ে পরে গুলে পরে বাবাকে আমি ভালো করে গায়ে মাখিয়ে নেব। তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করে নেব।
বন্ধুরা, বাবাকে স্নান করার সময় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে তোমরা স্নান অভিষেক করে নিতে পারো। তো দেখো, আমি ওম নমঃ শিবায় বললাম। বাবার মন্ত্রটা খুব বড়, তার জন্য এটা ওম নমঃ শিবায়। তো বাবা ওম নমঃ শিবায় বললে বেশি খুশি হন। বন্ধুরা, বলা হয়ে থাকে বাবাকে এই দিনে বেশি বেশি করে অভিষেক করলে বাবা বেশি খুশি হন। তার জন্যে সবাই, প্রত্যেক মায়েরা যেন বেশি বেশি করে বাবাকে অভিষেক করা হয়। তারপরে দেখো, যেটা আমি স্নানের জলটা তৈরি করে রেখেছিলাম, ওই জলটা দিয়ে বাবাকে ভালো করে সুন্দর করে স্নান করে নিলাম। এবং নন্দী মহারাজ, বাসুকী নাগরাজ এবং ত্রিশূল বাবার কে স্নান করালে হবে না, বাবার সঙ্গীকেও স্নান করিয়ে নিতে হবে। বাবার যেগুলো বাবার পাশে থাকে, যেগুলো বাবার প্রিয়, যেগুলো বাবার সাথে থাকে, সেইগুলোকেও স্নান করিয়ে নিতে হবে। এরপর দেখো, একটা আমি পাথরের বাটি নিয়ে নিয়েছি, আর আমি এটাতে ঘি বুলিয়ে নিয়েছি, আর বেলপাতা একটি বসিয়ে দিলাম। আর বন্ধুরা, এই বেলপাতাটাতে আমি চন্দন সহ দিয়ে দেবো। তারপরে দেখো, একে একে করে বাবাকে বসিয়ে দিলাম, আর বসিয়ে দেবো নাগরাজ, তারপরে বসিয়ে দেবো নন্দী মহারাজকে এবং ত্রিশূলটা। তো বাবাকে বসিয়ে ভালো করে বাবার পুজোটা করে নেব। বাবাকে দেখো একটা পৈতা পরিয়ে দিলাম। বাবার চন্দন সহকারে বাবার অত্যন্ত মানে পৈতা পরাতে হয়। ব্রাহ্মণ বাবা, দেবাদিদেব মহাদেব সবার উপরে বাবা। তো দেখো, তারপরে একটা কেশর চন্দন বাবার এক মানে তিলক করে দিচ্ছি। এরপর ত্রিশূল, নাগরাজ, বাসুকী এবং নন্দী মহারাজকেও আমি তিলক পরিয়ে দিলাম। তারপরে দেখো, বাবার পছন্দ আকন্দ ফুলের মালাটাও বাবাকে পরিয়ে দিলাম। দেখো, বাবাকে জোড়াত করে প্রণাম করে নিলাম। তারপর বাবাকে একটু বরণ করে নিচ্ছি প্রদীপ দেখিয়ে।
এরপর ধূপ দেখিয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, যে পাতাগুলোতে আমি ওম এঁকে রেখেছিলাম সেইগুলো আমি বাবার মাথাতে এই মন্ত্রটা বলে বাবার মাথাতে অর্পণ করছি। সচন্দন পুষ্প বেলপাতাটা নিয়ে এই মন্ত্রটা তিনবার অথবা পাঁচবার অঞ্জলি দেবো। যেমন মনে করুন, ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্প বিল্লাপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটা বলে আমি তিনবার বাবার মাথায় বেলপাতা চাপিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, এই গাঁদা ফুল দিয়ে বাবাকে পুজো করে নিলাম। নন্দী মহারাজকেও গাঁদা ফুল দিয়ে পুজো করে নিলাম, ত্রিশূলটাকেও পুজো করে নিলাম আকন্দ ফুল দিয়ে। তারপরে দেখো বন্ধুরা, ধুতরা ফুল দিয়ে বাবাকে পুজো করে নিলাম। যে ফুলগুলো আমার রাখা ছিল সেই ফুল দিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দূর্বা। বাবার পুজোতে দূর্বা দিতে হয়, তাও দূর্বা দিয়ে দিলাম। আর তারপরে দেখো ফল মিষ্টি বেলপাতা সহকারে ফুল সহকারে বাবাকে অর্পণ করলাম। এইবার বাবাকে অখণ্ড আতপ চাল, যেটা বাবাকে দিতে হয় পুজো, তো পুজো করার পর অখণ্ড আতপ চালটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বাবাকে অর্পণ করলাম। আর দিয়ে দিলাম যব। যব হলো বাবার পুজো দিতে হয়, বাবার পুজোর শাস্ত্রে বলা আছে যে যবও বাবাকে পুজো করলে ঘরে শান্তি বৃদ্ধি বজায় থাকে, তার জন্য যব দিয়ে বাবাকে পুজো করে নিলাম। আর দেখো কুমণ্ডলে আমি জল নিয়ে নিয়েছিলাম স্নানে, তো এই জল দিয়ে বাবাকে আমি এই মন্ত্রটা বলবো। বন্ধুরা, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা তিনবার জপ করব। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকিম বন্ধনাম মৃত্যুমুখীয় মামিত্রাম। আর বাবার কাছে আমি প্রার্থনা করে নেব, বাবা কোনো কিছু ভুল হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও বাবা। দেখো বন্ধুরা, এবার বাবাকে আমি আরতি করে নেব। তো দেখো আমি তো ঘিয়ের প্রদীপে কর্পূর দিয়ে রেখেছিলাম, তার জন্য বাবাকে কর্পূর ঘণ্টা সহকারে বাবাকে আরতি করে নিচ্ছি। আর আমি আলাদাভাবে কর্পূরে আরতি করলাম না, আমি এভাবে বাবাকে কর্পূরে আর প্রদীপের আরতি করে নিলাম। দুটো ধূপকাঠি দিকে বাবাকে আরতি করে নিচ্ছি।
বন্ধুরা, এবার আমি হাতে বেলপাতা নিয়ে বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর পুষ্পাঞ্জলির মন্ত্রটা আমি এই ওম নমঃ শিবায় এসো সচন্দনে পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ শিবায় বলে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। শিব বাবার প্রণাম মন্ত্রটা হলো ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাতান্নাং গতিস্তং পরমেশ্বর। এই মন্ত্র বলে বাবাকে আমি প্রণাম করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে, har har Mahadev. সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং সাবধানে থেকো। har har Mahadev.